নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত গোপালগঞ্জ। সে গোপালগঞ্জে সমাবেশ করতে গিয়েছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তরুণদের নিয়ে গঠিত দলটির সমাবেশের আগে ও পরে হামলা করে স্বৈরাচারী ও নিষিদ্ধ আওয়ামী লীগের নানান অঙ্গ সংগঠন। বিশেষ করে সমাবেশ শেষে এনসিপির পদযাত্রার সময় চারদিক থেকে তাদের ঘিরে ফেলে সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ। সুদীর্ঘ সতেরো বছরের স্বৈরাচারী শাসন আমলে শেখ হাসিনা পুলিশ বাহিনীকে যে দলীয়করণ করেছে, আজ আবারও তার প্রমাণ মিলেছে। সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের হামলার সময় মঞ্চে থাকা এনসিপির নেতাকর্মীদের রেখে ইচ্ছাকৃতভাবে পালিয়ে যায় নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ। এমন অবস্থায় বলা মুশকিল কি ঘটতে যাচ্ছে এনসিপির নেতাকর্মীদের কপালে। গোপালগঞ্জে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। বুধবার এনসিপির সমাবেশস্থলে হামলা ও ককটেলের বিস্ফোরণের ঘটনা ঘটে। বেলা পৌনে দুটার দিকে দুশো থেকে তিনশো লোক লাঠিসোঁটা নিয়ে এনসিপির সমাবেশস্থলে হাজির হয়। সে সময় মঞ্চের আশেপাশে থাকা পুলিশ সদস্যরা সেখান থেকে দ্রুত আদালত চত্বরে ঢুকে পড়েন। একই সময়ে মঞ্চে ও মঞ্চের সামনে থাকা এনসিপির নেতাকর্মীরাও দৌড়ে সরে যান। যারা হামলা চালান তারা সবাই আওয়ামী লীগের সমর্থক বলে এনসিপির নেতাকর্মীরা অভিযোগ করেছেন। ওই সময় হামলাকারীরা মঞ্চের চেয়ার ভাঙচুর করেন এবং ব্যানার ছিঁড়ে ফেলেন। এক পর্যায়ে জেলা পুলিশ সুপার মিজানুর রহমান ঘটনাস্থলে হাজির হন। এনসিপির নেতাকর্মী ও পুলিশ এরপর এক হয়ে ধাওয়া দিলে হামলাকারীরা পালিয়ে যান। পরে এনসিপি সমাবেশ শুরু করে। এদিকে সকালে এনসিপির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনার মধ্যে ইউএনওর গাড়িবহলে হামলা ও ও পুলিশের গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটায় নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ। এ ঘটনায় পুলিশের তিন সদস্য আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ঘটনাস্থলে কাজ করছে এই মুহূর্তে সেনাবাহিনী। অদ্ভুত পরিস্থিতি নিয়ন্ত্রণে গোপালগঞ্জের কাটলিপাড়া ও টেকেরহাট সড়ক ও টুঙ্গিপাড়ায় এপিসি মোতায়েন করেছে সেনাবাহিনী। Navid Hasan, Sonali news.